টাঙ্গাইল পৌর উদ্যানে তাফসিরুল কুরআন মাহফিলের দেখেন রাস্তা দিয়ে হাজার হাজার মুসলিম জনতা। টাঙ্গাইল জেলার মুসল্লিরা এখানে এসে বিভিন্ন ইসলামিক সঙ্গীত ও গজল পরিবেশনা করতেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমার কিসের এত ভয়? জেনে রেখো জমিনের আসল পরিচয়। ও তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম।
আমির হামজার আগমন
টাঙ্গাইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
টাঙ্গাইলের পক্ষ থেকে।
মুফতি আমির হামজা উপস্থিত হয়ে গেছেন। টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে দেখেন হাজার হাজার মুসলিম জনতার ভিড় এখানে আছে। মুফতি আমির হামজার কুষ্টিয়া থেকে তিনি আজকে প্রধান বক্তা হিসেবে এখানে ওয়াজ ফরমাইবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা। আজকে এখানে আসরের এবং মাগরিবের নামাজ আদায় করা হয়। এখানে আজান দেওয়া হচ্ছে। আজান শেষে এখানে জামাত করা হবে।
أشهد أن لا إله إلا الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
আজান শেষে এখানে আসরের নামাজ পড়া হয় এবং আসরের নামাজের পরে ঠিকই একইভাবে মাগরিবের নামাজের সময় এখানে আজান হয়। আজানের পরে মাগরিবের নামাজ এখানে জামাতে পড়া হয়।
মগরিবের নামাজের শেষে পুনরায় আবার মাহফিলের কাজ শুরু হয়। মুফতি আমির হামজা এ সময় বয়ান করেন।